Make you nervous?
I don't think I need to be nervous. I think they're going to be all super hit films. That's the belief I sleep with. That's the belief I wake up with.
जो हमारे बिलीफ्स हैं उसके अकॉर्डिंग ये डिसाइड होता है कि हमको कैसा आउटकम मिलेगा उन एक्शंस का जो एक्शंस हम ले रहे हैं। आप
If belief is a construct, then like any other construct, it can be manipulated and changed.
সাগরে সার্ফিং করতে গিয়ে আপনার হাত যদি হাঙরে খেয়ে ফেলে এক হাত, আপনি কি কখনো দ্বিতীয়বার সাহস পাবেন সাগরে নামার? আমি নিশ্চয়ই পাবো না, আমি জানি আপনিও পাবেন না। আজকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই পুরো ভিডিওটি দেখতে, কারণ এই একটা ভিডিও আপনাকে পারে কোনো এক সময় যদি আল্লাহ না করুক আপনার একটা বড় বিপদ হয়ে যায়, এই ভিডিওটার মাধ্যমে যে আপনার বিলিফ সিস্টেমটা গ্রো হবে, সেই বিলিফ সিস্টেমটা আপনাকে সেই মৃত্যুর হাত থেকেও হয়তোবা বাঁচিয়ে নিয়ে আসতে পারে। যদি আমার এই ভিডিওটার মাধ্যম থেকে আপনি সেই বিলিফ সিস্টেমটা গ্রো করার মন মানসিকতা আপনার মধ্যে নিয়ে আসতে। হ্যাঁ, আমার এই কথাগুলা একটু মনে হচ্ছে কেমন যেন, তাই না? হ্যাঁ, আমি কথা দিচ্ছি আজকের যে কয়েকটা স্টোরি আপনাদের সাথে আমি শেয়ার করব বিলিফ সিস্টেমের ওপরে, সেই প্রত্যেকটা স্টোরি আপনার বিলিফ মনের মধ্যে এমন BeliefSystem ক্রিয়েট করবে যে বিলিফ সিস্টেমের কারণে আপনি মৃত্যুর সাথেও পাঞ্জা লড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমি আছি Mohammad Robin Hossain, as a H R and training professional হিসেবে এই বিষয়গুলো আপনাদের কাছে আজকে তুলে ধরব। উনিশশো ছাপ্পান্ন সালের পূর্বে কেউ আমরা চার মিনিটে এক মাইল ক্রস করতে সাহস পেতাম না। কেন জানেন? কারণ অ্যাথলেট কোচ আমাদেরকে জানিয়েছিলেন যে কেউ যদি চার মিনিটের কম সময়ে এক মাইল অতিক্রম করে তাহলে তার হার্ট বাস্ট করতে পারে। হ্যাঁ, এমনই এক বিলিফ সিস্টেম আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন, যে বিলিফ সিস্টেমটা সর্বপ্রথম উনিশশো ছাপ্পান্ন সালে ভাঙে রজার ব্যানিস্টার। উনি তিন মিনিট উনষাট সেকেন্ড চার মিলি সেকেন্ডে যখন এই রেসটা কমপ্লিট করে তখন মানুষজন অবাক হয়ে যায় যে সে যদি পারে তাহলে আমরা কেন পারবো না। এবং পরবর্তী বছরে মানুষজন এই চার মিনিটের কম সময়ে এই এক মাইল অতিক্রম করা শিখে গেছে, কারণ তাদের মধ্যে সেই বিলিফ সিস্টেমটা চলে এসেছে যে হ্যাঁ, চার মিনিটের কম সময়েও এক মাইল অতিক্রম করা যায়। হ্যালো বন্ধুরা, আজকে আমি সেই বিলিফ সিস্টেমটা নিয়েই আপনাদের সাথে কথা বলবো। আমরা সারাদিন অনেক জায়গায় আমাদের সময় ব্যয় করে থাকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন মানুষ অপরাধমূলক কাজ করত, ইংরেজরা তাদের মৃত্যুদণ্ড দিত না। তাদেরকে কি করতো জানেন? মজার একটা বিষয় হচ্ছে তাদেরকে বিভিন্ন সায়েন্টিফিক কাজে ইউজ করা হতো। আমরা সবাই জানি যে ইঁদুর, বানর এ সকল জীব জন্তুর উপরে বিভিন্ন রিসার্চ করা হয়, বিভিন্ন এক্সপেরিমেন্ট চালানো হয়। কিন্তু ইংরেজরা যেটা করতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, তারা মানুষদেরকেও যারা অপরাধ করতো তাদেরকে এই ধরনের শাস্তি দিত।
তো ঠিক তেমনি রিসার্চের একটি পর্যায়ে এক কয়েদিকে বলল, বলা হলো যে তোমাকে এই ধারালো অস্ত্রটি দিয়ে তোমাকে প্রথমে আঙুল কাটা হবে, তারপর হাত কাটা হবে, তারপর তোমার গলা কাটা হবে, এইভাবে তোমার মৃত্যুবরণ করা হবে। অথবা আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে যে এই যে কিং কোবরা দেখতে পাচ্ছ, এই কিং কোবরা তোমাকে একটা ছোবল দিবে এবং এর বিষাক্ত বিষে তুমি মারা যাবা। তুমি কোনটা চুজ করবা, কোন অপশনটা তুমি নিতে চাবা? তো ওই কয়েদি চিন্তা করলো যে আমি এত ধারালো অস্ত্র দ্বারা আহত না হয়ে আমি বরং কোবরার দ্বারা ছোবল খেয়ে মৃত্যুবরণ করি। ওই কয়েদির সামনে একটি বিশাল কোবরা আনা হলো এবং কোবরাটা নিয়ে তার সামনে যাওয়া শুরু করলো এবং এক পর্যায়ে তাকে কালো কাপড় দিয়ে তার মুখটা ঢেকে দেওয়া হলো এবং কি করলো, তাকে কোবরার ছোবলটা না দিয়ে একটা সুই দিয়ে তার কয়েদির হাতের মধ্যে একটা ফুটা করলো, জোরে আঘাত করলো এবং ওই কয়েদি মনে করলো যে আমাকে হয়তোবা কিং কোবরাটা আমাকে ছোবল দিয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে ওই কয়েদিটা সাথে সাথে তার মুখ দিয়ে ফেনা বের করে সে মারা যায়। পরবর্তীতে যখন তার রিপোর্ট বের করা হয় তখন তাকে দেখা যায় যে তার মধ্যে যে সাপ কামড় দিলে যে একটা বিষক্রিয়া সৃষ্টি হয় আমাদের মস্তিষ্কে বলেন বা শরীরে বলেন, তার মনে তার তার শরীরেও এই বিষাক্ত হরমোনের প্রভাব পাওয়া যায়। হ্যাঁ, এটাকে বলা হয় প্লাসিবো ইফেক্ট। মানে আপনার মনের মধ্যে যে চিন্তাধারাগুলো সৃষ্টি হবে সেটাই অ্যাকশনে রূপান্তর হবে। আমরা অনেক সময় দেখি যে আমাদের কিছু কিছু ডাক্তার আছেন যে আমাদেরকে কোনো একটা ওষুধ দেয় যেটা শুধুমাত্র পানির ডোজ থাকে, বলা হয় যে আপনার এই প্রবলেমটা এই ডোজটাকে খেলে ঠিক হয়ে যাবে। আসলে কিন্তু ওই ডোজটাতে কোনো ওষুধ থাকে না, কিন্তু রোগীকে বলা হয় না, কিন্তু ওই ডোজটা রোগীকে প্রতিদিন খেতে বলা হয়। তার মানে এই রোগী মনে করে যে হ্যাঁ, আমি যদি এই ওষুধটা খাই আমি ধীরে ধীরে সুস্থ হয়ে যাব। তার মানে তার মস্তিষ্কের মধ্যে এইটা কার্যকারিতা বাড়িয়ে দেয়। তো প্লাসিবো ইফেক্ট হচ্ছে যে আমাদের যা চিন্তা ভাবনা করি সেটা অ্যাকশনে রূপান্তর করা। বিলিফ সিস্টেমটার আপনার যে বিশ্বাস করবেন সেটাই আপনাকে অ্যাকশনে সেটা এনে দিবে। That means BeliefSystem, আপনি যা ইনপুট করবেন আপনাকে সেটাই সে আউটপুট হিসেবে এনে দেবে। তাই আপনার এই বিলিফ সিস্টেমটাই আপনাকে পারে বিভিন্ন জায়গায় আপনাকে জয়ী করতে। এখন ডিসিশন is yours যে আপনি জয়ী হবেন নাকি আপনি হেরে যাওয়ার দলে অন্তর্ভুক্ত হবেন। যেটা বলছিলাম, দুই হাজার তিন সালে তেরো বছরের একটি মেয়ে ছিল Bethany Hamilton. এই মেয়েটিকে চোদ্দ ফিটের একটি টাইগার শার্ক হামলা করে এবং তার হাতকে গুরুতরভাবে আহত করে।
এবং যখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় তার বাম হাতটাকে কেটে ফেলানো হয়, না হলে তাকে বাঁচানো সম্ভব ছিল না। যদি আপনার সাথে এমনটা ঘটতো, আপনি সাগরে সাঁতার কাটতে গিয়েছেন বা সার্ফিং করতে গিয়েছেন এবং আপনাকে হাঙর আঘাত করেছে, আপনি কি কখনো পারতেন সেই সাগরে আবার যেতে? সেই অসম্ভবকেই সম্ভব করেছে Bethany Hamilton. হ্যাঁ, Bethany Hamilton মাত্র এক মাস পরেই এই এক হাত দিয়ে সে এই সার্ফিংটাকে ব্যালেন্সিং করা থেকে শুরু করে এই তার মনের মধ্যে যে ভয় ছিল সেই ভয়, সেই দুশ্চিন্তা এগুলোকে কাটিয়ে সে আবার জয় করেছে এই সাগর। তার এই সাহসিকতা দেখে মিলিয়ন অফ পিপল মানুষ মোটিভেশন পেয়েছে যে আমরা কিভাবে আমাদের অভয়কে কাটিয়ে আমরা জয়ী হতে পারি। এবং তার এই কাহিনীর উপরই একটি ছবিও নির্মাণ করা হয়েছে যার নাম হচ্ছে সোল সার্ফার। হ্যাঁ বন্ধুরা, ঠিক আপনার বিলিফ সিস্টেমই পারে আপনাকে অসম্ভবকে সম্ভব করাতে। আমরা অনেক সময় দেখে থাকি যে একটি বড় হাতিকে একটা ছোট কাঠের টুকরা দিয়ে বেঁধে রেখেছে, কিন্তু ওই হাতিটি ওই কাঠের টুকরাকে ভেঙে চলে যেতে পারছে না। কেন জানেন আপনি? কারণ হচ্ছে ওই হাতির মধ্যে BeliefSystem হয়ে গেছে যে আমি এই কাঠটাকে ভাঙতে পারবো না। কারণ সে যখন ছোট ছিল তখন থেকে এই কাঠে তাকে বেঁধে রাখা হতো এবং সে তখন এই কাঠটাকে ভাঙার অনেক চেষ্টা করেছে, কিন্তু সে পারেনি। এবং পরবর্তীতে সে যখন পারেনি তখন তার মধ্যে একটা BeliefSystem হয়ে এসেছে যে হ্যাঁ, আমি হয়তো কখনোই এই কাঠের টুকরাটাকে ভাঙতে পারবো না আমি এবং ছুটে চলে যেতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে যে বিলিফ সিস্টেমটার কথা বলছিলাম, এই বিলিফ সিস্টেমটা যদি আপনারা স্ট্রং করতে পারেন, আপনারা অনেক অভয়কে জয় করতে পারবেন। যদি আমরা অনেক সময় আহ এলন মাস্ককে পাগল বলে থাকি যে এই লোকটা কি আসলেই পাগল, হ্যাঁ, যদি সেই লোকটা আসলেই পাগল না হতো তাহলে যেখানে আমরা চাঁদের দেশে যেতে ভয় পাই বা মানে কখনো চিন্তাই করিনি, সেই চাঁদের দেশে এখন সে রকেট পাঠাচ্ছে। আবার সেই রকেট পাঠিয়েও সে ক্লান্ত হননি, সে চিন্তা করেছেন এই রকেটটাকে আমি কিভাবে আবার পুনরায় পৃথিবীতে আনতে পারি। হ্যাঁ, এই পাগলই হচ্ছেন এলন মাস্ক, যার BeliefSystem আপনি, আমি, অন্য দশজনের থেকে অনেক আলাদা। আজকে আমার এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বিলিফ সিস্টেমটাকে স্ট্রং করা। আল্লাহ না করুক যদি ইন ফিউচারে আপনিও হসপিটালের বেডে ভর্তি হন, আপনার মনের মধ্যে যেন সেই বিলিফ সিস্টেমটা জাগ্রত হয় যে হ্যাঁ, আমি আমি এখান থেকে ওভারকাম করে আমি আবার সুস্থ হয়ে আমি সবার মাঝে ফিরে যাব। এই স্টোরিগুলো থেকে যদি আপনি অনুপ্রাণিত হতে পারেন এবং নিজেকে আপনি অনুপ্রাণিত করে এই বিপদ থেকে আপনি বের হয়ে আসতে পারেন, তাহলেই আমার এই ভিডিওর সার্থকতা। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি দেখেন যে অন্য দশজন পারছে ভালো রেজাল্ট করতে, ভালো পড়াশোনা করতে, আপনিও নিজের মধ্যে সেই বিলিফটা নেন যে হ্যাঁ আপনিও পারবেন। যদি আপনি সেই বিলিফটা নিতে পারেন এবং আপনি রেজাল্টটা ভালো আউটপুট আনতে পারেন, তাহলেই হচ্ছে আমার এই ভিডিওর সার্থকতা। আপনি যদি ওয়ার্ক এনভায়রনমেন্টে থাকেন, আপনি যদি নিজের মধ্যে সেই বিলিফটা আনতে পারেন যে হ্যাঁ আমিও অন্য আট দশ জনের মধ্যে যারা টপ পারফর্মার আমি তাদের মধ্যে আসতে পারি, তাহলেই হচ্ছে আমার এই ভিডিওর সার্থকতা। মানুষ যদি একশো পার্সেন্ট, একশো বিশ পার্সেন্ট, দেড়শো পার্সেন্ট, দুইশো percent, three hundred percent, five hundred percent যদি অ্যাচিভমেন্ট করতে পারে, তাহলে আমিও পারবো। সেই বিলিফ সিস্টেমটা যদি আপনি গ্রো করতে পারেন, তাহলেই হচ্ছে এই ভিডিওর সার্থকতা। হ্যাঁ বন্ধুরা, আমাদের BeliefSystem, আমাদের নিউরো সায়েন্স যেটা বলে, আমাদের BeliefSystem যদি আপনি স্ট্রং করতে পারেন, আপনার আমার দ্বারা অনেক কিছু করা পসিবল। BeliefSystem এমন একটা প্রক্রিয়া যেটা হচ্ছে আপনি যা ইনপুট করবেন আপনাকে তাই আউটপুট দিবে। আপনি কর্মক্ষেত্রে আপনার বসের সাথে একটু রাগারাগি হয়েছে বা আপনার বস আপনাকে একটু বকা দিয়েছে, এখন আপনি চাইলেই পারেন আপনি মনটা খারাপ করে সারাটা দিন ইন আনপ্রোডাক্টিভ থাকতে, আপনার লক্ষ্যের দিকে পিছিয়ে যেতে। আপনার টার্গেট অ্যাচিভমেন্ট কম হয়েছে, that's why আপনার বস আপনার সাথে একটু রাগারাগি করেছে, আপনি চাইলেই আপনি আপনার ওই দিনটা আনপ্রোডাক্টিভ কাটাতে পারেন, মানে সারাদিন কিছুই না করতে পারেন যে হ্যাঁ আমার দ্বারা মনে হয় সম্ভব হবে না। আবার আপনি চাইলেই আপনার বিলিফ সিস্টেমটাকে জাগ্রত করতে পারেন যে হ্যাঁ আমার বস যেহেতু আমাকে বলেছে যে আমার দ্বারা হবে না, আমি বিলিভ করি যে আমার দ্বারা হবে, আমি আমার বসকে ভুল প্রমাণিত করে দিব। আপনি ওই দিন হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন, আপনি ওই দিন হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে পারবেন, পারবেন, পারবেন। কারণ আপনি শিখে গেছেন যে আপনাকে পারতেই হবে। আপনি শিখে গেছেন কিভাবে আপনার বিলিফ সিস্টেমটাকে স্ট্রং করতে হবে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি ডিটারমাইন্ড হন যে হ্যাঁ আজকে আমি আমি যে টার্গেটটা অ্যাচিভ করতে বের হয়েছি, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করে আমি আজকে ঘরে ফেরত আসবো, আপনি সেদিন ঠিকই পারবেন। আর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট আর আপনি যদি চিন্তা করেন, আপনার BeliefSystem যদি নড়বড়ে থাকে, তাহলে সেদিন আপনি যদি আপনি চিন্তা করেন যে হ্যাঁ আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট হবে না, আজকে বৃষ্টি বা আজকে ওই দোকান অফ থাকবে বা আমার মানে বিভিন্ন প্রতিকূলতা আছে বা বস মাল দেয়নি, বিভিন্ন ঝামেলায় ঝুট ঝামেলা থাকবে, আপনি যদি বিলিভ করেন যে হ্যাঁ আমার আজকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট হবে না, আপনি লিখে রাখেন আপনার হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভমেন্ট হবে না। আর যদি আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ আজকে অনেক বাধা বিপত্তি আছে, আমি এবং আমার টিম সহ আজকে আমরা ঠিকই হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করে দেখাবো, যেটা অন্য জেলার মানুষ, অন্য জেলার কলিগরা পারবে না, সেদিন আপনারা, আপনি না, আপনার পুরো টিম পারবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাচিভ করতে। ওভারঅল সামারি যদি আমরা এই ভিডিওটার করে থাকি যে আপনার বিলিফ সিস্টেমের উপরেই অনেক কিছু নির্ভর করে।
আপনার সফলতা, আপনার অসফলতা। আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কোনটা সিলেক্ট করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনারা আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন, আপনার টিমমেটদের সাথে শেয়ার করবেন, যেন তাদের বিলিফ সিস্টেমটা স্ট্রং হয়। কেউ যদি হসপিটালের বেডেও থাকেন, যাতে এই গল্পগুলোর মাধ্যমে আপনারা শিখতে পারেন কিভাবে আপনারা অভয়কে বা মৃত্যুকে জয় করে আপনারা আবার সবার মাঝে ফেরত আসবেন। তখনই আমার এই ভিডিওটার সার্থকতা দেখা দিবে। সো রবিন্স লার্নিং স্টুডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই নোটিফিকেশনের বেলটি ক্লিক করে রাখুন, আপনার নোটিফিকেশন চলে আসবে এবং এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন। So till then, bye.